এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন। আজকে আমি আঙ্গুল তুলে বলে গেলাম, আজকে শুনছি, ভবিষ্যতে শুনবো না। আর আমার এই মানুষ এখান থেকে বাইরে হতে পারবেন না। আমি যদি না বলি এখান থেকে বাইরে হতে পারবেন না স্যার।
ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানার প্রার্থিতা বাতিল করেছে নির্বাচন কমিশন। এর আগে ধমকানোর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ সময় রুমিন ফারহানার সাথে ম্যাজিস্ট্রেটের বাকবিতণ্ডা হয়। বিকেলে সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের ইসলামাবাদ এলাকায় ঘটনা ঘটে। ভিডিওতে দেখা যায় নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়া হাসান খান নির্বাচনী আচরণবিধি ভঙ্গের অভিযোগ করেন রুমিন ফারহানার বিরুদ্ধে।
এখন আবার দল আমাকে সকাল বিকাল টেলিফোন করে, বলে মন্ত্রিত্ব দিয়ে দেব, আসনটা ছেড়ে দেন। মন্ত্রিত্ব তো দূরের কথা, আমি সারা দুনিয়ার কারোর জন্য কোনো কিছুর জন্য আমার এই মানুষদের আমি ছাইরা যাব না।
এখন দল থেকে সকাল বিকেল টেলিফোন করে বলে আসুন মন্ত্রিত্ব দেব, আসন ছেড়ে দিন। আমার জান থাকতে, শরীরে এক ফোঁটা রক্ত থাকতে মন্ত্রিত্ব কেন, আরও কিছুর বিনিময়েও আমি আমার এলাকার মানুষকে ছেড়ে যাব না। এভাবেই দল মনোনয়ন ও ক্ষমতার প্রস্তাবের বিরুদ্ধে প্রকাশ্যে অবস্থান নিলেন ব্যারিস্টার রুমিন ফারহানা।
এনআইডি, বিকাশ নম্বর, মোবাইল নম্বর সংগ্রহ। জামাতের নির্বাচনী কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে এনআইডির কপি, বিকাশ নম্বর, মোবাইল নম্বর সংগ্রহ করছে, যা ব্যক্তিগত গোপনীয়তা ভঙ্গ, ক্রিমিনাল অফেন্স। এই বিষয়ে আমরা ইতিপূর্বে আচরণ বিধি ভঙ্গের আপত্তি জানিয়েছি। এই বিষয়ে জরুরি পদক্ষেপ গ্রহণ করা বলে আমরা।
রুমিন ফারহানার প্রার্থিতা বাতিল করেছে নির্বাচন কমিশনার। ব্রাহ্মণবাড়িয়ায় ম্যাজিস্ট্রেটকে যেভাবে হুমকি দিয়েছে কিংবা হুঙ্কার দিয়ে কথা বলেছেন, অনেকে ভেবেছিল যে এটা কোনো সিনেমার ডায়লগ দেখছি। না, এটার সিনেমার ডায়লগ না, এটা হচ্ছে বাঘিনী কন্যা রুমিন ফারহানার ডায়লগ। যে ডায়লগ শোনার পর, যে ডায়লগটি দেখার পর সারা বাংলাদেশের মানুষ অবাক। আবারও নতুন করে ভাইরাল হলো রুমিন ফারহানা। এদিকে বিএনপিতে আবারও ফিরানোর জন্য রুমিন ফারহানাকে মন্ত্রিত্ব পদ দিবে, কিন্তু সে এমন একটা ব্যক্তি, তার নিজের স্বার্থের জন্য তার এলাকার জনগণদেরকে ছেড়ে যাবেন না। তাকে বলা হচ্ছে তুমি নির্বাচন বন্ধ করো, স্বতন্ত্র প্রার্থী নির্বাচন বন্ধ করো, তোমাকে বিএনপি থেকে মন্ত্রিত্ব দেওয়া হবে, কিন্তু সে এটা নিবে না।
তো দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে খুবই চাঞ্চল্যকর তথ্য থাকবে। ইতিমধ্যেই ভিডিও শুরুতে যে বিশেষ অংশগুলো দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে থাকবে আজকের এই ভিডিওতে। জামাত ইসলাম বাড়ি বাড়ি গিয়ে তাদের বিকাশ নাম্বার দেওয়া হচ্ছে কিংবা বিকাশ নাম্বার নেওয়া হচ্ছে এবং তাদের এনআইডি কার্ডের পিকচার তুলে তারা নিচ্ছে। তারা তলে তলে ভোটারদেরকে টাকা দিচ্ছে জামাত ইসলাম, এমনই কিছু মন্তব্য করেছেন ফখরুল ইসলাম আলমগীর। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, সম্পূর্ণ তথ্যটি জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন।
এখন আবার দল আমাকে সকাল বিকাল টেলিফোন করে, বলে মন্ত্রিত্ব দিয়ে দেব, আসনটা ছেড়ে দেন। মন্ত্রিত্ব তো দূরের কথা, আমি সারা দুনিয়ার কারোর জন্য কোনো কিছুর জন্য আমার এই মানুষদের আমি ছাইরা যাব না।
এখন দল থেকে সকাল বিকেল টেলিফোন করে বলে আসুন মন্ত্রিত্ব দেব, আসন ছেড়ে দিন। আমার জান থাকতে, শরীরে এক ফোঁটা রক্ত থাকতে মন্ত্রিত্ব কেন, আরও কিছুর বিনিময়েও আমি আমার এলাকার মানুষকে ছেড়ে যাব না। এভাবেই দল, মনোনয়ন ও ক্ষমতার প্রস্তাবের বিরুদ্ধে প্রকাশ্যে অবস্থান নিলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, রাজনীতিতে টিকে থাকার জন্য তার কোনো দলের প্রয়োজন নেই, প্রয়োজন শুধু মানুষের আস্থা। ১৭ জানুয়ারি দুপুরে সরাইলের ইসলামাবাদ গ্রামে স্থানীয়দের সঙ্গে মতবিনিময়কালে এসব কথা বলেন তিনি। এদিকে তার এই বক্তব্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই শুরু হয় তুমুল আলোচনা ও বিতর্ক।
আমি রুমিন ফারহানা, কোনো দল লাগে না। এইরকম দেখায় আপনাদের, খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন। আজকে আমি আঙ্গুল তুলে বলে গেলাম, আজকে শুনছি, ভবিষ্যতে শুনবো না। আর আমার এই মানুষ এইখান থেকে বাইরে হইতে পারবেন না। আমি যদি না বলি এইখান থেকে বাইরে হইতে পারবেন না স্যার, মাথায় রাখবেন। Excuse me sir, this is the last time I'm warning you. I will not listen to this. সব জায়গায় হচ্ছে, সব জায়গায় হচ্ছে, সব জায়গায় হচ্ছে। আপনি পারলে থামাই দেন। আজকে আমি ভদ্রতা করে থামাইছি, নেক্সট টাইম কিন্তু এটা করবো না।
আপনাদেরকে বুড়া আঙ্গুল দেখায় আপনারা কিছু করতে পারেন না।
এইরকম দেখায় আপনাদের, খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন।
আমরা অভিযোগ দিছি, বললো বুড়া আঙ্গুল দেখায়।
আজকে আমি আঙ্গুল তুলে বলে গেলাম, আজকে শুনছি, ভবিষ্যতে শুনবো না। আর আমার এই মানুষ এখান থেকে বাইরে হতে পারবেন না। আমি যদি না বলি এখান থেকে বাইরে হতে পারবেন না স্যার, মাথায় রাখেন। শেখ হাসিনার সময় আপনারা যাদের কথা এখন চলতেছেন তারা কানে ধইরা খাটের নিচে থাকতো স্যার। আমি রুমিন ফারহানা, কোনো দল লাগে না আমার।
এনআইডি, বিকাশ নম্বর, মোবাইল নম্বর সংগ্রহ, জামাতের নির্বাচনী কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে এনআইডির কপি, বিকাশ নম্বর, মোবাইল নম্বর সংগ্রহ করছে, যা ব্যক্তিগত গোপনীয়তা ভঙ্গ, ক্রিমিনাল অফেন্স। এই বিষয়ে আমরা ইতিপূর্বে আচরণ বিধি ভঙ্গের আপত্তি জানিয়েছি। এই বিষয়ে জরুরি পদক্ষেপ গ্রহণ করা বলে আমরা প্রয়োজন বলে আমরা মনে করেছি এবং সেটা তাদের আহ্বান জানিয়েছি। লেভেল প্লেয়িং ফিল্ডে বাংলাদেশ জাতীয় দল বিএনপি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সুষ্ঠু, অবাধ, অংশগ্রহণমূলক, গ্রহণযোগ্য করার জন্য লেভেল প্লেয়িং ফিল্ডে বিশ্বাসী। এই জন্য আমাদের দলের চেয়ারম্যান ব্যক্তিগত সফর বাতিল করেছেন, অথচ বিভিন্ন রাজনৈতিক দলের দলীয় প্রধান সহ অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিরা প্রতিনিয়ত আচরণবিধি ভঙ্গ করে দলীয় প্রচারণা চালাচ্ছে। এ বিষয়েও আমরা জরুরি ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ জানিয়েছি। আরেকটি বিষয় যেটা আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করেছি, ঢাকা মহানগরী এলাকার বিভিন্ন নির্বাচনী এলাকায় একটি রাজনৈতিক দল তাদের মনোনীত সমর্থিত প্রার্থীদের নির্বাচনে বিজয়ী করার অনৈতিক কূটকৌশল অবলম্বন করে ব্যাপক হারে দেশের ভিন্ন ভিন্ন এলাকা হতে ভোটার এলাকা পরিবর্তন পূর্বক ঢাকা মহানগর এলাকার ভোটার হিসাবে অন্তর্ভুক্ত হয়েছে। মোট কত সংখ্যক ভোটার কোন কোন এলাকা থেকে ঢাকা মহানগরীর কোন কোন এলাকায় সংসদীয় নির্বাচনী এলাকায় কোন কোন তারিখে এবং কি কারণে স্থানান্তর করা হয়েছে, ঘোষিত কারণসমূহ স্থানান্তরিত ভোটারদের বিস্তারিত বিবরণ জরুরি ভিত্তিতে আমাদেরকে সরবরাহ করার জন্য আমরা অনুরোধ করেছি। বিভিন্ন নির্বাচনী এলাকার রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার, পুলিশ সুপার, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ একটি দলের পক্ষে কিছু কিছু ন্যাক্কারজনকভাবে কাজ করছে বলে আমরা অভিযোগ পেয়েছি। সেই বিষয়গুলো আমরা তাদের গোচরীভূত করেছি। সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচনের স্বার্থে তদন্ত গ্রহণপূর্বক তাদেরকে প্রত্যাহার করার জন্য আমরা অনুরোধ জানিয়েছি। নির্বাচন কমিশনের কতিপয় সিনিয়র কর্মকর্তা সহ কয়েকজনের বিরুদ্ধে আমরা অভিযোগ পেয়েছি যে তারা কোনো একটি নির্দিষ্ট দলের পক্ষে কাজ করছেন। আমরা সে বিষয়ে ব্যবস্থা গ্রহণ করার জন্য তাদেরকে অনুরোধ করেছি। লক্ষ্য করেছি যে দুর্ভাগ্যজনকভাবে বিএনপি সবসময় নির্বাচন কমিশনকে সহযোগিতা করে এসেছে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের জন্য। দুর্ভাগ্যজনকভাবে কতগুলো বিষয় আমরা লক্ষ্য করছি যে পক্ষপাতমূলক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং সেই ক্ষেত্রে কিছুটা বায়াস একটা অ্যাটিটিউড আমরা লক্ষ্য করছি। আমরা সেটাকে পরিত্যাগ করে সম্পূর্ণ নিরপেক্ষভাবে কাজ করার জন্য তাদেরকে অনুরোধ জানিয়েছি। আমরা সবসময় মনে করেছি যে এই কমিশন দ্বারা সুষ্ঠু নির্বাচন সম্ভব।